স্বয়ং আমার আল্লাহ নিজে। আমাদের নসিবটা ছোট না বড়? সেই নবীর উম্মত হয়েছি, না চেয়ে না বলে হয়েছে। এরপরে আল্লাহ আখিরাতে আমার নবীকে কি কি মাকাম দেবেন? আমার নবী পাক জান্নাত উদ্বোধন করার পরেতে আর নবী জান্নাতে থাকবেন না, আমার নবী পাক জান্নাত থেকে ফিরে আসবেন। আল্লাহ পাক সেই সময় আমার নবীর হাতে লেওয়াউল হামদ প্রশংসার একটা ঝান্ডা দেবেন। ওই ঝান্ডার নিচেতে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা রাসূলুল্লাহ ঝান্ডার তলায় তিনি দাঁড়িয়ে যাবে। এরপরে আল্লাহ আমার নবীকে স্পেশাল জায়গা মাকামে মাহমুদ তিনি দান করবে। এরপর আল্লাহ পাক আমার নবীকে কাউসারটা তিনি দান করে দেবে। আমরা পড়েছিলাম না ইন্না আতাইনা কাউসার, হাবিব আপনাকে কাউসার দিলাম, আল্লাহ কাউসার দেবেন। আমার রাসূলুল্লাহ বলেছেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি, আমার ঘর আমার মিম্বার, আমার ঘর আমার মিম্বার, অর্থাৎ নবী যেখানে আরাম করছেন, হুজুরের কবর মোবারক যেখানে আছে ওখান থেকে নবী যেখানে দাঁড়িয়ে ইমামতি করতেন, বক্তব্য রাখতেন, আমার নবী যেখানে খুতবা পড়তেন, হুজুর বলেছেন এই দুটোর মাঝখানটা আল্লাহ পাক জান্নাতের টুকরা বলে ঘোষণা করে দিয়েছে। ওই জান্নাতের টুকরা, ওখানে যদি কেউ নামাজ পড়ে জান্নাতে নামাজ পড়বে, ওখানে কোরআন তেলাওয়াত করলে জান্নাতে কোরআন তেলাওয়াত করবে, ওখানে কেউ যদি বসে থাকে সে যেন আল্লাহ জান্নাতেই বসে রইল। আজকে একদল লোক বেরিয়েছে, শোনেন, আজ আমাদের সমাজে একদল লোক বার হয়েছে, বলছে মদিনায় যাবার দরকার নেই। শুনেছেন কথাটা? যে মদিনায় কি করতে যাবে, মদিনায় কি আছে, মদিনায় দোয়া কবুল হয়, মদিনায় দোয়া কবুল হয়, মদিনায় কি গোনা মাফ হয়? হ্যান ত্যান সমাজে কথা বলতে শুরু করে দিয়েছে। এই যুবকেরা, মদিনা শরীফে যাবো নাকি আমরা যাবো না? বলে ইনশাআল্লাহ। মদিনায় যাবো না। কেন যাবো না? কেন যাবো না মদিনায়? কেন যাবো শোনেন, এক নম্বর এই জন্য যাব, মদিনাতে সর্বপ্রথম কে আছেন? কাবার কাবা রাসূলুল্লাহ রয়েছেন। আর একটু জোরে হবে, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। কাবার কাবা আল্লাহ নবী, এদিকে তাকান, আল্লাহ নবী যখন আট হিজরিতে মক্কা শরীফ জয় করলেন, আট হিজরিতে মক্কা যখন জয় করলেন, মক্কা শরীফ জয় করার পরেতে আল্লাহ রসুল দশ হাজার সাহাবা নিয়ে কাবায় প্রবেশ করলেন। ভালো করে শুনবেন, এই হাদিসটা এর আগে আমি কখনো বলেছি ওরা আমার মনে নেই, অন্য কোনো জলসাতে বলেছে আমার খুব একটা খেয়াল নেই। দশ হাজার সাহাবা নিয়ে রাসূলুল্লাহ মক্কা শরীফে প্রবেশ করলেন, কাবা শরীফ জয় করলেন। কাবার দরজায় তালা লাগানো আছে, কাবার ভেতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, পরিষ্কার করতে হবে। কাবার চাবি যার কাছে ছিল তার নাম বলতে পারবেন?
মাশাআল্লাহ, ওসমান বিন তালহা ঠিক বলেছে। আহ হুজুরের ওসমান বিন তালহার কাছে কাবার চাবিটা রাখা আছে, চাবি তার কাছে রাখা আছে। আল্লাহ নবী বলেন, সাহাবারা যাও, এই কাবার চাবি ওসমান বিন তালহার কাছে আছে, নিয়ে এসো তোমরা যাও। সাহাবারা চলে গেলেন, ওসমান বিন তালহাকে ডাকছেন, এসো আল্লাহ রাসূল তোমাকে ডাকছেন, আল্লাহ রাসূল তোমাকে ডেকেছেন ওই কাবার চাবিটা দিতে। যেই চাবিটা ডাকতে গিয়েছেন, ওসমান বিন তালহা থরথর করে কাঁপছেন, চাবি হাতে আছে, থরথর করে কাঁপছে। কেন কাঁপছেন? ইতিহাসে পাওয়া যায় আল্লাহ নবী মক্কার পিরিয়ডে হুজুর তাকে একদিন বলেছিলেন, ওসমান কাবার চাবিটা আমাকে দাও না, আমার মন চাইছে একটু কাবায় প্রবেশ করতে। সেই সময় ওসমান বিন তালহা হুজুরকে অনেক ছোট বড় কথা বলেছিলেন, অনেক ছোট বড় কথা, চাবি তো দেয়নি, খুব ছোট বড় কথা বলেছিলেন। আল্লাহ নবী সেই সময় বলেন, ওসমান শুনে রাখো, তুমি আজকে আমাকে কাবার চাবি দিলে না, কিন্তু মনে রাখবে একটা দিন এমন একটা সময় আসবে এই কাবার চাবি আল্লাহ আমি মুহাম্মাদের হাতে তো তুলে দেবে। আওয়াজটা কিন্তু জোরে হবে। আর এই আমার হাতে চাবি আমি যাকে দেব, কিয়ামত পর্যন্ত ওর হাত থেকে কেউ চাবিটা কাটতে পারবে না। তার কথাটা মনে পড়ে গেছে, সেই কথাটা আল্লাহ রসুল বলেছেন। থরথর করে কাঁপতে কাঁপতে এসে রাসূলুল্লাহর হাতে চাবিটা দিয়েছেন। হুজুর চাবিটা নিলেন, সাহাবাদেরকে দিলেন, কাবার দরজা খোলা হলো, তিনশো ষাট মূর্তি ছিল পরিষ্কার করা হলো, আজান টাজান আজান দেওয়া হলো। বেলাল আজান দাও, নামাজ হবে। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এতদিন মদিনা শরীফ থেকে এই কাবার দিকে মুখ করে আজান দিতাম, আজকে কোন দিকে তাকিয়ে আজান দেবো? রাসূল বলেন, বেলাল কোন দিকে তাকাতে হবে না, কাবা কাবা, তোমার রাসূলুল্লাহর দিকে তাকিয়ে তুমি আজান দাও। সবাই মিলে বলা গেল না? বেলাল আজান দিলেন। আল্লাহ নবীর আজানের পরে বেলালের রাসূলুল্লাহর ইমামতিতে নামাজ হলো। নামাজের পর নবী অনেক বক্তব্য ভাষণ দিলেন। শেষ সময় কাবার চাবিটা নবী হাতে নিয়ে ধরছেন আর লড়িয়ে লড়িয়ে দেখাচ্ছেন, এই দেখো আল্লাহ আজ আমাকে কাবার মালিক বানিয়ে দিয়েছেন, এই কাবার চাবি আমার হাতে, শোনো এই চাবি আমার আমি যার হাতে তুলে দেবো পৃথিবীর কেউ তার হাত থেকে কাবার চাবি কাটতে পারবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবিটা ধরে দেখাচ্ছেন। সাহাবা আবু বকর সিদ্দিক আছেন, ওমর ফারুক আছেন, ওসমান আছেন, হযরত আলী আছেন, সব ভাবছেন রাসূল যদি আমাকে চাবিটা দিতেন নসিবটা আমার বড় হতো, কারণ আমি তো পেতাম, আমার পরে ছেলেরাও পরপর কাবার চাবির মালিক হয়ে যেত। সব বড় বড় সাহাবারা ভাবছেন। আল্লাহ নবী কি করলেন? হুজুর সেই সময় কাবার চাবি সিদ্দিক আকবরকেও দিলেন না, ওমরকেও দিলেন না, আলীকে দিলেন না, ওসমানকে দিলেন না, আরো যত সাহাবা কাউকে নবী কাবার চাবি দিলেন না। আল্লাহ নবী আবার ওসমান বিন তালহাকে ডেকে বললেন, এ ওসমান বিন তালহা, এদিকে এসো, এদিকে এসো, যাও যাও যাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে আমার কাবার চাবির মালিকটা বানিয়ে দিলাম। বলা গেল না? যে রাসূলুল্লাহ চাবিটা দিয়ে দিয়েছে, ওসমান বিন তালহার চোখ দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে, ঝরঝর ঝরঝর করে কাঁদছে, দুটো চোখ দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভেবেছিলাম আমার রক্ত বয়ে যাবে, কতল করে দেবে, আমি হয়তো জীবনটা আমার শেষ হয়ে যাবে, কিন্তু না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করেছেন, দয়া করেছেন। আপনার মনে কত দয়া, আপনার মনে কত মায়া, আপনার মনে কত মহাব্বত। সত্য নবী না হলে এত দয়া, এত মায়া, এত মমতা থাকতো না। না না ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করলাম না, আমি আপনাকে আল্লাহ নবী বলে মেনে নিলাম। বলা গেল না? তাহলে বাবারে দিল খুলে বলা যাবে না? ব্যাস, ওই যে তার হাতে চাবি দিলেন, কিয়ামত আজও পর্যন্ত তার বংশের আওলাদদের হাতে আল্লাহ কাবার চাবিটা রেখে দিয়েছেন। তা মদিনাতে কেন যাব? এক নম্বর কাবার কাবা রাসূলুল্লাহ আছেন। শোনেন, এটা বলে আপনাদের কষ্ট হচ্ছে নাকি? দুই নম্বর মদিনাতে এই জন্য যাব, মদিনাতে আল্লাহর জান্নাত আছে। জোরে বলা গেল না? এক কাবার কাবা আছে, দু নম্বর জান্নাত আছে। জান্নাতে কিন্তু মদিনা নেই, জান্নাতে মদিনা নেই, কিন্তু আল্লাহ পাক মদিনা শরীফে রহমতের জান্নাত রেখে দিয়েছেন। তিন নম্বর মদিনাতে হাউজে কাউসার আছে। রাসূলুল্লাহ বলেছেন আমার মিম্বারের নিচেতেই আল্লাহ হাউজে রেখে দিয়েছেন। ইন্না আতাইনা কাল কাউসার, হুজুর বলছে আমার মিম্বারের নিচেতে আছে। এরপরে মদিনাতে কেন যাব? মদিনাতে যদি কেউ নামাজ পড়ে, রাসূলুল্লাহ করিম বলেছেন পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব আছে। জোরে বলা গেল না? ব্যাস, মদিনাতে আমরা এই জন্য যাব। তো হুজুর পাক বলেছেন হুজুরকে আল্লাহ আখিরাতে এই নিয়াম দেবেন, নিয়ামত দেবেন, হাউজে কাউসার দেবেন। আমার নবী পাক যখন মেরাজে গেলেন, আল্লাহর জান্নাত দেখলেন, জাহান্নামা দেখলেন। আমার নবী পাক জান্নাত যখন ঘুরতে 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 জান্নাতের ভেতরে একটা নাহার দেখলেন, কি সুন্দর নাহার, কি সুন্দর দেখতে পানি, কত সুন্দর চেহারা। এ জিবরাইল, এটা কোন পানি? ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে হাউজে কাউসার, যেটা আল্লাহ আপনাকে ওয়াদা করেছে কিয়ামতের দিনেতে আপনি আপনার উম্মতদের ডেকে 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 পান করিয়ে দেবেন। মহব্বতের সাথে বলেন, একটু আওয়াজ করে বলেন, শেষ সময় চিৎকার করে বলেন, ভাইরা আমার, আখিরাতে আল্লাহ আমার নবীকে কি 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 নিয়ামত দেবেন? এক নম্বর আল্লাহ পাক আমার নবীকে কবর মোবারকে জান্নাতের পোশাকটা পরাবেন। দুই নম্বর আল্লাহ পাক আমার নবী পাককে কবর থেকে জান্নাতের পোশাক পরিয়ে কিয়ামতে দাঁড় করাবেন। তিন নম্বর আল্লাহ পাক আমার নবীকে দিয়ে জান্নাত উদ্বোধন করাবেন। চতুর্থ নম্বর আল্লাহ পাক আমার নবীর হাতে লেওয়াউল হাম প্রশংসার ঝান্ডা তিনি ধরিয়ে দেবেন। পাঁচ নম্বর আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে আমার রাসূলুল্লাহকে মাকামে মাহমুদ দান করবেন। এরপর আল্লাহ আমার নবীকে কাউসারটা দান করে দেবেন। শেষ নম্বর আল্লাহ পাক আমার নবীকে শাফাআতের অধিকারী তিনি বানিয়ে দেবেন।
একটু মহব্বতের সাথে বলা গেল না? শেষ বিদায় হবে এবার আপনাদের খেদমত থেকে। হুজুরকে আল্লাহ শাফাআতের অধিকারী বানাবেন, অর্থাৎ আমাদের মতো গুনাহগার উম্মতদের নবীর সুপারিশের মাধ্যমে জাহান্নাম থেকে বার করে আল্লাহ রহমতে জান্নাতে নিয়ে চলে যাবেন। আল্লাহ নবী টোটাল শাফাআত করবেন চারবার। কতবার?